আমার তো প্রত্যেকটা বিএনপি এত বড় একটা দল, প্রত্যেকটা আসনে তাদের তিনজন চারজন লোক আছে, সেখান থেকে আপনি 63টা সিট একেবারেই অফ রাখবেন, তাইলে এটা একটা জটিলতা তৈরি হয় না? এক। দুই, ইতিমধ্যে আমরা দেখছি এক জায়গায় ঝাড়ু মিছিল হইছে, আরেকজনের ইয়ে ভেঙে দিছে তার অফিস। কেন ভাঙছে? তুই আসবি কেন? আর তারা যদি দলেরে বলে যে আপনি তারা আনবেন কেন? এর আগে কিন্তু আমরা এই বড় দলের কাছে এটাও শুনছি, আমরা অনেক সময় 237 জনের দেওয়ার পর 113 জনের ভিতরে রদবদল হয়ে গেল। তো 113 জনের মধ্যে রদবদল করে এই লোকগুলো এখনো অনিশ্চিত যে আবার এখানে রদবদল হতে পারে।
কি হচ্ছে? 113 জন? বুঝিনি,
113 জনের অলরেডি রদবদল হয়েছে, এই যে ইয়ে আপনার 237 জনের মধ্যে, আপনি দেখেন নাই?
কোথায় কোথায়?
এটা যদি হয় না ঠিক আছে, আপনি 113 জনের দরকার নেই, দুইজনও যদি করেন, কথার কথা, ভালো তো হলো না।
সরি, আমি এটা এখনো দেখি নাই, জানি না, এটা হওয়ার কথা না।
যেমন নমিনেশন দিয়ে একজন রে জয় বাংলা স্লোগান দিয়ে ফেলছে ওই যে মাদারীপুরে, তার ওইটা নাকি স্থগিত করা হয়েছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে তাহলে আপনি নমিনেশন কাকে দিচ্ছেন? আপনি তো নমিনেশন দেওয়ার আগে চিন্তা করে দিবেন। তাহলে এখন যদি ওই যে জামাত যেহেতু অনেক আগে নমিনেশন পাইছে, প্রচার করতেছে, তারা প্রচারে নেমে গেছে, এখন তো তারা প্রচারে নেমে বলবে not guarantee যে উনি থাকবে বিএনপির, কারণ রদবদল হয়, স্লোগান একটা দিলে স্থগিত করে দেয়। মানে আমি বলছি প্রত্যেকটা তাদের ক্ষতি হচ্ছে। আর একটা মারাত্মক ব্যাপার আমার কাছে, সবচেয়ে বড় দল বিএনপি, বিএনপি ঠেকা নিছে যে আমার ছোট দলগুলোকে অ্যাকোমোডেট করতে হবে। কারণটা কি? কি করতে পারে তারা? তাদেরকে যদি আমি অ্যাকোমোডেট না করি তাহলে কি তারা আমার বিরুদ্ধাচরণ করবে? বিরুদ্ধাচরণ করলে খালি আমার ক্ষতি হবে, মানে আমার এত বড় দলের ক্ষতি এই কয়টা লোকে করবে, আর এত ছোট দল জামাত তার ক্ষতি করতে পারবে না এরা? I don't understand their politics. আমার ঠেকাটা কি যে তাদেরকে অ্যাকোমোডেট করতে হবে? 237 জনের নমিনেশন দিয়ে যখন আপনি 63টা বাকি রাখছেন, আমরা সোশ্যাল মিডিয়ায় পাইছি এগুলো এদের জন্য রাখা হয়েছে। তো এই যে এদের জন্য রাখা হয়েছে, এটা একটা বিরাট জটিলতা। মানে ছোট দলকে যে আসন ছাড়ার জন্য আপনি যে একটা জটিলতা তৈরি হয়েছে দলের মধ্যে, কেন? যে আমার তো প্রত্যেকটা বিএনপি এত বড় একটা দল, প্রত্যেকটা আসনে তাদের তিনজন চারজন লোক আছে, সেখান থেকে আপনি 63টা সিট একেবারেই অফ রাখবেন, তাইলে এটা একটা জটিলতা তৈরি হয় না? এক। দুই, ইতিমধ্যে আমরা দেখছি এক জায়গায় ঝাড়ু মিছিল হয়েছে, আরেকজনের ইয়ে ভেঙে দিছে তার অফিস। কেন ভাঙছে? তুই আসবি কেন? আর তারা যদি দলেরে বলে যে আপনি তারা আনবেন কেন? এর আগে কিন্তু আমরা এই বড় দলের কাছে এটাও শুনছি, আমরা অনেক সময় শক্ত বিরোধী দলের কথা বলছি যে নির্বাচন হইলে একটা শক্ত বিরোধী দল দরকার, তখন এগুলো রিপ্লাই আসছে কিরকম, কেন বিরোধী দলের আনাটা ঠেকা আমাদের না, মানে আমরা নির্বাচন করে যাব, যে কে আসলো কে আসলো না। আমি একমত আপনার দল হিসাবে আমি একমত, তাহলে আমি ছোট দলকে অ্যাকোমোডেট করতে যাব কেন? নাম্বার ওয়ান, আমার ঠেকাটা কি? আর তারা আমার বিরুদ্ধে করলে আমার ক্ষতি হবে, কেন ক্ষতি হবে? হোয়ার is my weakness যে তারা ক্ষতি করতে পারবে? যে সমস্ত দলের কর্মী আর নেতা একটা বাস বললে কমপ্লিট হয়ে যায়, তারা আপনার কি ক্ষতি করবে? Why you are afraid of this small parties? Number one. Number two হচ্ছে আবার একটা জটিলতা আছে যে আপনি ছোট দলের লোকের নমিনেশন দিবেন, নমিনেশন না যে তুমি নির্বাচন করো আসনটা ছেড়ে দিলাম, কিন্তু আপনি
সমঝোতা।
সমঝোতা, কিন্তু ওই দলের, ওই ছোট দলের প্রতীক নিয়ে নির্বাচন করবে, আপনি নিশ্চিত থাকেন ওটা সে ফেল করবে। কেন ফেল করবে? কারণ অঞ্চলের লোক এত কিছু বোঝার টাইম নেই। তার যখন দেখবে যে তার দলের প্রতীক নাই, তার দলের মার্কা নাই, ওটা মাথা ব্যথাই থাকবে না, ওখান থেকে তৃতীয় দল বেরিয়ে যাবে, আপনি নিশ্চিত করতে পারেন।
মার্কা, জি
তাহলে ওই 63টা দলে যদি নমিনেশন, তারা যদি মনোনয়ন দিয়ে দেয় যে তুমি করো, আমাদের দলের লোক ভোট দিবে, মার্কাটা যদি ওই দলের না থাকে বড় দলের, ইনশাল্লাহ তাআলা এটা সমূহ সম্ভাবনা আছে এটা ফেল করবে।
না, কিন্তু মার্কা তো থাকছে না।
সেটাই তো বললাম, মার্কা থাকতেছে না, সেটাই বললাম।
আরপিও যে সংশোধন করেছে যে
আর তৃতীয় আরেকটা জটিলতা আসেন যে যদি আপনি যে নিজ দলীয় এই চারজনের মধ্যে তিনজনের বঞ্চিত করে একজনের দিলেন, আমি বঞ্চিত বলছি এই কারণে ওই তিনজন ভাববে আমাকে বঞ্চিত করা হইলো, কারণ প্রত্যেকে দেখবেন নিজ নিজ ক্ষেত্রে বলে আমার চেয়ে বেশি স্যাক্রিফাইস কেউ করে নাই, সুতরাং আপনি সে বঞ্চিত মনে করবে। অলরেডি একটা ঘটনা ঘটছে যে একজন প্রার্থীর সাথের একজনকে অলরেডি কিল্ড।
জি।
আমি ঠিক জানি না এই কিলটা কে করছে বা কাকে করতে চাইছে। যদি প্রার্থীকে করতে থাকে, করার প্ল্যান করে থাকে, সেভ হয়ে থাকে, তাহলে এটা একটা বার্তা। এটা তো আপনার টোটালটা আভ্যন্তরীণ কোন্দল। কাজে আপনি এই কোন্দলগুলো অন্য দলে নাই। আপনি বড় বিষয়, সাত ভাইয়ের পরিবার, অথবা একটা পরিবারে সাত ভাই আর একটা পরিবারে মাত্র দুই ভাই, টু ব্রাদার্স আর ইউনাইটেড, আর সাতটা ভাই ইউনাইটেড না, সাতটা ভাই পরাস্ত হয়ে যায় ওই দুই ভাইয়ের কাছে আর এক পরিবারের। মানে এটা একটা মারাত্মক ব্যাপার। আপনি এখানে তো অন্য দলের সেই কোন্দলটা নাই, সেই সমস্যাটা নাই। এগুলাকে মাথায় রাখতে হবে এই নির্বাচনের জন্য। আর একটা হইল, কেউ কিন্তু শুধু নির্বাচন নিয়ে আলাপ করতে পারতেছে না। গণভোট আসছে, আঙ্গুল বাঁকা করতেছে, গণভোট দিতে হবে। তা আপনি নির্বাচনে যান কিভাবে? আপনাকে এইগুলাকে থামিয়ে, এগুলোকে স্টপ করায় না যেতে হবে। আপনি যদি ওইভাবে আসেন, দলবিহীন জনগণ যখন বলছিল যে রাষ্ট্রপতিকে অপসারণ করা দরকার, দলীয় লোকরা তখন বলছিল সাংবিধানিক সংকট হবে। তাই সাংবিধানিক সংকট হবে যখন দলীয় লোকেরা বলে, ওই দলবিহীন লোকের ভোটটা তারা পাবে বলে আমি মনে করি না। আবার দলবিহীন লোক যখন বলে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন, তখন দলযুক্ত লোকগুলো বলছে যে চলমান প্রক্রিয়া, সংস্কার এবং বিচার, নির্বাচনটা দেন। তার মানে এই সমস্ত বক্তব্যে দলবিহীন জনগণগুলো পাওয়া খুব মুশকিল। সেই দলবিহীন জনগণগুলা বিবেচনায় নিবে এই সমস্ত দাবির সাথে কারা সম্পৃক্ত। সুতরাং নির্বাচনী সমীকরণটা সামনে খুবই জটিল বলে আমার কাছে মনে হচ্ছে।